এরপর শিশু শুধাইল তার মাকে, বলো তো দেখি উত্তরটা কেমনে দিলাম শিক্ষক মশাইকে? মায়ের চোখ তখন অশ্রুসিক্ত থাকে। শিশু বলে ওঠে তার মাকে, তাহলে মা, ইংরেজরা তো আর দেশে নাহি থাকে, তবে কেন বাবা এলো ওই বাক্সটাতে? কেন তুমি আজও কাঁদো দেখে ছবিটাতে? কেন মোরে বলে লোকে, দেখ ওই শহীদের ছেলেটাকে? বিনয়, বাদল, দীনেশ যদি ঠাঁই পায় ইতিহাসের পাতাটিতে, তবে কি বাবাকে আমি কোনোদিনও দেখতে পাবো ইতিহাসের বইটিতে? জানি না আমি তোকে কি বলি এই প্রশ্নের জবাবেতে, তবু জানি একটা কথা আমি, এই দেশ ভোলেনি কখনো বীর সৈনিকদের সম্মান দিতে।
ये नया हिंदुस्तान है। ये हिंदुस्तान घर में घुसेगा भी और मारेगा भी।